Hello assalamu alaikum, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। অনেক কয়েকদিন ফেসবুক ইউটিউব বন্ধ থাকার জন্য কোনো লং ভিডিও ছাড়তে পারি নাই, করতে পারি নাই। অনেক দিন লং ভিডিও ছাড়াই হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে আমার বাবুর আবদার, সে লুডুস খাবে, তো তার আবদার পূরণ করার জন্য এদিকে লুডুস বানাতে শুরু করলাম। পানি গরম করে নিয়েছি এক মিনিটের মতো। বলক ওঠার পর ওখানে লুডুসটা দিয়ে নিয়েছি। সিদ্ধ হওয়ার পরে আমি পানি ঝরাতে এক সাইডে রেখে দিলাম। আর ওখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ তেলে দিয়ে ভালোভাবে নেড়ে ডিম ফাটিয়ে ওখানে গরম মশলা দিয়ে একটু ডিমটাকে ভেজে নেওয়ার পরে লুডুসটি দিয়ে দিলাম, সিদ্ধ করা লুডুসটি। আমরা কম বেশি সবাই লুডুস বানাতে পারি, এটাতে বলার কিছুই নেই। বাবুকে দিয়ে বসে পড়লাম কাজে। আমার সেলাইয়ের কাজগুলো খুব পছন্দ, আর আমি সেলাইয়ের কাজগুলো করতে এত ভালো লাগে ভাষায় প্রকাশ করতে পারবো না। যখন এইরকম কাজগুলো আমার কাছে আসে, জামা সেলাই করার পর একদম নতুনভাবে করতে হয়, তখন খুব বিরক্ত লাগে। আবার করা শেষ হলে খুব ভালো লাগে। তারা যখন প্রশংসা করে না খুব ভালো হয়েছে আপু, খুব ভালো হয়েছে বা ভাবি খুব ভালো হয়েছে, তখন আমার খুব ভালো লাগে। কিন্তু জামাগুলো নিয়ে এই যে যে খুলতে হয়, এ খুলতে খুব বিরক্তকর একটা। তারপরও আমাকে যে বিশ্বাস করে যে ভালো হবে, কাজটি ভালো হবে, করতে দিলে ভালো লাগবে, এতে আমি খুব খুশি। তো এই ফাঁকে সব প্রায় খোলা শেষ, আমি ঝেড়ে নিলাম। ঝাড়ার পর দেখতেই পাচ্ছেন কাজ খোলার পর কাজগুলোর কেমন যেন একটু ফুটো ফুটোর মতো হয়েছে। তারপরে এটা আমি পরিষ্কার করে নিয়ে ড্রয়িং করতে বসে পড়েছি। নিজের সংসারটাকে পরিপাটিভাবে গোছানোর পর আমরা নারীরা যখন হাতের কাজ দিয়ে কিছু টাকা ইনকাম করা যায় আর এ টাকা নিজে পছন্দ মতো কিছু কেনা যায়, এর থেকে কত যে শান্তি ভাষায় প্রকাশ করা যায় না। এদিক থেকে আমি ভীষণ সুখী একজন মানুষ। আমার উনি আমাকে সুযোগ করে দিয়েছে বলে আমি এই কাজগুলো করতে পারি। তাকে আমি অনেক দোয়া করি ও কৃতজ্ঞ জানাই। উনি আমাকে স্বাধীনতা দিয়েছেন বলে আমি ঘরে বসে কিছু টাকা আয় করতে পারি। আজ এই পর্যন্তই।
প্লিজ অবশ্যই একটা লাইক দিবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আলহামদুলিল্লাহ অনেক কয়েকটা ড্রেস ডেলিভারি হয়ে গেছে আমার। আমি বসে থেকে আর কি কি কাজ করি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার জামাও প্রায় আঁকানো শেষ, পুরোটা কেমন হলো প্লিজ জানাবেন। ধন্যবাদ।